সেভেন সিস্টার্স ঘিরে রেখেছে চীন, এটা নিয়ে আতঙ্কের মধ্যে পড়ে রয়েছে ভারত। ভারতের ষাট কিলোমিটার জায়গা চীনেরা দখল করে নিয়েছে, চীনের সেনাবাহিনী। তারা লাল রঙের দুই হাজার চব্বিশ সহকারে তাদের বিভিন্ন নাম খোদাই করে পাথরের উপর লাল রং দিয়ে খোদাই করে লিখে রেখেছেন। এটা নিয়ে ভারত প্রচণ্ড বিপদের মুখে, হুমকির মুখে পড়েছে। কিছুদিন আগে আপনারা জানেন কলকাতার একজন ডাক্তারকে ধর্ষণ নিয়ে যে সংঘর্ষ ঘটেছিল, দিল্লির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন, মোদি সাহেবকে সরাসরি হুমকি দিয়েছিলেন, যদি আপনি দিল্লির দিকে আপনার বিজেপিকে দিয়ে যদি আপনি কোনো সংঘাত সৃষ্টি করতে চান, কোনো ত্রাস সৃষ্টি করতে চান, গন্ডগোল সৃষ্টি করতে চান, মোদি সাহেব আপনিও মনে রাখবেন আপনার গদিতেও টলমল করবে। এ কথা কিন্তু তিনি বলেছিলেন। আবার আমাদের বাংলাদেশের ডক্টর ইউনুস, ডক্টর ইউনুস স্যার দেখেন, আমাদের প্রধান উপদেষ্টা, যখন তারা বন্যার পানি রাত্রিবেলায় ছেড়ে দিল, কুমিল্লা সহকারে ফেনী, নোয়াখালী প্রত্যেকটা স্থান ভেসে ডুবে মানুষের হাহাকার চিৎকার রাত্রিবেলায় শুরু হয়ে গেল। তিনি কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন, পদক্ষেপ নিচ্ছে না কেন? বাংলাদেশের মানুষের মুখে শুধু একটি কথা ছিল, তিনি ছোট্টভাবে একটা কথা বলেছিলেন, মোদিকে জানিয়ে দিয়েছিলেন যে মোদি সাহেব, সেভেন সিস্টার্স এটা নিয়ে আপনি বাড়াবাড়ি করেন না, এটা কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যাবে যদি আপনি বেশি বাড়াবাড়ি করেন। বাংলাদেশকে নিয়ে যদি নতুন পায়তারা শুরু করেন, বাংলাদেশকে নিয়ে যদি নতুন কিছু আপনি ভেবে থাকেন, তাহলে ভুল ভাবছেন। আপনি আপনার গদিকে সামনে রাখেন। তাদের যে বক্তব্য আজকে দেখেন, আমরা মনে করছি ডক্টর ইউনুস আবার কে, আপনার মাথার মধ্যে এই ধারণা নাই যে ডক্টর ইউনুসের পিছনে কত বড় ইন্ধনদাতা আছে, কত বড় দেওয়াল আছে তাকে দেখভাল করার মতো। তিনি অনেক বড় মাপের একজন ব্যক্তি। তিনি শুধু একটা টাচ দিয়েছিলেন। আজকে দেখেন গোটা সাংবাদিক মিডিয়া এটা নিয়ে ডক্টর ইউনুস সেভেন স্টার নিয়ে কি বলল, সেভেন সিস্টার নিয়ে কি বলল, এটা নিয়ে সব থেকে বেশি আজকে গুঞ্জব উঠে গিয়েছে। আমরাও দেখেছি মণিপুরে আজ থেকে তিন বছর ধরে তারা একটা নতুন দেশ চাচ্ছে, নতুন একটা দেশ চাচ্ছে, নতুন একটা পতাকা তারা তৈরি করে ওড়াচ্ছে, জাতিসংঘকে জাতিসংঘের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তারা বলছেন আমরা ভারতের আয়ত্তাধীন আর থাকতে চাই না, আমরা আমাদের নতুন পতাকা, নতুন দেশ নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই।
দেখেন, একটা সময় বাংলাদেশ এবং পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, দুইটা পাকিস্তান একরকম ছিল। ভারতের চক্রান্তে ভেঙে চুরে খান খান হয়ে গেল। এবার দেখেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাদের এখন যে সেভেন সিস্টার নিয়ে তাদের যে গৌরব ছিল, তাদের এই গৌরবটা আস্তে আস্তে ভেঙে চুরে খান খান হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মানুষ মনে করে যে আল্লাহ তাআলা উমুক মানুষের ক্ষতি করলো, আল্লাহ কেন বিচার করে না? আল্লাহ তাআলা ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না। আল্লাহ তাআলা ধরলে আর ছাড়ে না। আজকে দেখেন তাদের যতগুলো সেনাবাহিনী মোতায়েন করেছে সে রাজ্যগুলোকে দখল করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য, নিয়ন্ত্রণহীনতায় ভারত ভুগছে। আজকে টেনশনে রয়েছে মণিপুরের মানুষের, ত্রিপুরার মানুষের একটি কথা, আমরা নতুন দেশ চাই, আমরা নতুন পতাকা চাই, আমরা আর সেই হিন্দুত্ববাদীর আখড়ার নিয়ন্ত্রণহীনতার মধ্যে আমরা জীবন কাটাতে চাই না। আমরা স্বাধীন দেশে বসবাস করতে চাই। বাংলার মুসলমানরা যেমন স্বাধীন হয়ে গিয়েছে, আমরাও সেই স্বাধীনতার মধ্যে আমরাও থাকতে চাই। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? তারা এটা নিয়ে আন্দোলন শুরু করেছে। প্রিয় ভাইরা আমার, আমরা একটা কথাই বলবো, আমরা মনে করি ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের মিত্র দেশ। আসলে না, সব কিছুই ভুল। হিন্দু কখনো বন্ধু হতে পারে না, ইহুদি কখনো বন্ধু হতে পারে না, কাফের কখনো বন্ধু হতে পারে না। আল্লাহ কি এমনি বলেছেন নাকি লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের, মুসলমানের ধর্ম মুসলমানের, তোমাদের উৎসব তোমাদের, মুসলমানের উৎসব মুসলমানের। কারো কোনো উৎসবে কেউ যাবে না, কারো কোনো ধর্ম পালনে তোমরা যাবে না। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কিন্তু আমাদের কিছু কুলাঙ্গার ছিল, বলতো ধর্ম যার যার উৎসব সবার। প্রিয় ভাইয়ের আমার, আজকে দেখেন আসলে যারা বলতো ধর্ম যার যার উৎসব সবার, আমরা দেখে এসেছি বাংলাদেশে ভোটের পূর্বে উমরা করতে যাই, মাথায় পট্টি লাগায়, আবার ভারতে যখন শ্রীরামের যখন পূজা হয়, দুর্গা পূজা হয়, তখন তারা যে মাথায় সেন্দুর লাগিয়ে ঘুরে বেড়ায়, এমনও বাংলার জমিনে নেতা নেত্রী ছিল কি ছিল না? ছিল। এখন এই পোস্টগুলো ভাইরাল হয়েছে, ইতিপূর্বে ভাইরাল হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা মানুষকে ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না।